আপু, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
আপনাকে কেমন লাগছে?
খেলতে তো সবাই এত জমজমাট আয়োজন, অবশ্যই ভালো লাগছে। এখন অন্য টিমের খেলা হচ্ছে, সেটা উপভোগ করছি। একটু পর আমাদের শুরু হয়ে যাবে।
এই যে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি, আপনার ব্যাটিংয়েও ভালো, বোলিংয়েও ভালো, অনেক সুন্দর খেলেন। সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি, দর্শক একটু ভিন্নভাবে পাচ্ছে আপনাকে।
হ্যাঁ, thank you. Definitely আমাদেরকে সবাইকে ভিন্নভাবেই পাচ্ছে। আমরা আসলে নিজের চেষ্টা করছি অনেকটুকু। আমরা তো আসলে কেউ প্রফেশনাল প্লেয়ার না, সো অ্যাক্টিংটা আমাদের কাজ।
আপু, দর্শক, প্রশ্নটা আমি রেখেছিলাম, উত্তরটা দিতে দেন নাই। আর দর্শক আপনাকে ভিন্নভাবে পাচ্ছে। অনেক স্বপ্ন থাকে যে আপনার পর্দায় দেখে, নাটকে দেখে, কিন্তু সিনেমায় দেখে, অথবা সরাসরি তারকাদেরকে দেখছে, সেদিনের দর্শক প্রিয়তা হচ্ছে। জিনিসটা আপনার কাছ থেকে জানবো, কি কেমন লাগে?
ভাল লাগছে, আমাদের কাছে তো ভীষণ ভাল লাগছে। আমরা মাঠে খেলছি, একদম ডিফারেন্ট একটা জোন। এটা তো আমাদের জায়গা না, বাট আমরা সবসময় ক্রিকেট দেখে এবং ক্রিকেটের প্রতি আমাদের ভালোবাসাটা বাঙালিদের একদমই অন্যরকম। সো সেটা মাঠে খেলছি, খুব ভাল লাগছে এবং পরপর দুটো গেম আমরা জিতেছি। সো আহারে।
কিছু আগে অনেকদিন লক্ষ্য করছি যে আপনার দর্শক আপনার সাথে সেলফি তুলছে, মাঠে এসে বলছে যে সরাসরি অনেক সেলিব্রিটির সাথে ছবি তুলছে, অনেক ভালো লাগছে। সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি, কি বল?
দর্শকদেরকে কি বলবো? দর্শকদেরকে বলবো যে আপনারা যেরকম পছন্দ করেছেন এই ম্যাচটা আমাদের, so thank you so much. আমরা পরপর দুটো জিতেছি, আমাদের জন্য দোয়া করেন যেন আমরা ফাইনালে একদম কাপ নিয়ে আসতে পারি।
আপনি যদি আউট করতে চান, কাকে আউট করবেন আপনার টিমের ভিতরে?
আমরা এখনো যাই না আসলে এর সামনের প্রতিপক্ষকে। আজকে যারা প্রতিপক্ষ, ডেফিনেটলি ওরা সবাই টার্গেটে থাকবে।
ক্রিকেটের ভিতরে কোন খেলোয়াড়কে পছন্দ করেন?
সাকিব আল হাসান আর Tamim Iqbal always. Shakib Al Hasan, Tamim Iqbal always. Thank you.